হ্যালো ভিউয়ার্স, আপনি কি চাচ্ছেন আপনার Facebook অ্যাকাউন্টের Password টা কিন্তু দেখে নিতে? তা আমরা অনেকেই কিন্তু দীর্ঘ অনেক আগে কিন্তু Facebook অ্যাকাউন্ট ক্রিয়েট করি। ক্রিয়েট করার পর আমাদের সেই Password টা কিন্তু হয়তো মনে না থাকতে পারে, অথবা দেখা যাচ্ছে অপর কোনো ব্যক্তি সে আমাদের Facebook অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেয়, তো সে কিন্তু তার ইচ্ছে মতো একটা Password দিয়ে দেয়, বাট আমাদের কিন্তু বলে না। তো আপনি চাচ্ছেন সেই Password টা কিন্তু দেখার জন্য, বাট কিভাবে দেখবেন আসলে সেই বিষয়টা বুঝতে পারছেন না। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি কিন্তু দেখিয়ে দিব কিভাবে আপনার পুরনো Facebook অ্যাকাউন্টের Password অথবা নতুন Facebook অ্যাকাউন্টের Password আপনার মোবাইল ফোন থেকে দেখে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে স্ক্রিন শেয়ারে যাওয়া যাক।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট বক্সে কিন্তু আপনার মন্তব্যটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আপনাদের যে কাজটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে কিন্তু আপনারা ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারটা আমি সেট করে নিলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি ডট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, থ্রি ডটে কিন্তু ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে যখন ক্লিক করবেন এরকম এন্টারপ্রাইজ কিন্তু আমরা সামনে কিন্তু শো হবে। তো এখান থেকে নিচে স্ক্রল করে যাবেন, একটু পরে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে যে অপশনটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা এই অপশনটাতে কিন্তু ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পর তারপর এরকম এন্টারপ্রাইজ কিন্তু শো হবে, বিভিন্ন রকম আইডিগুলো আমরা দেখতে পাবো। তো এখান থেকে facebook.com যে অপশনটা আছে এখান থেকে আমরা এটাতে ক্লিক করব। Facebook এ আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। মানে আপনার মোবাইলটাকে জাস্টিফাই করার জন্য ফিঙ্গারপ্রিন্টটা চাইবে, মানে আপনার মোবাইল কিনা। তো এখান থেকে নিচে স্ক্রল করে যাবেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার Facebook অ্যাকাউন্টের Password এবং ফোন নাম্বার এখানে কিন্তু শো করতেছে। এখানে আপনার যে নাম্বারটা দিয়ে Facebook অ্যাকাউন্টটা সেট করছেন তার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে Password টা আছে। এখানে আইকনে কিন্তু ক্লিক করলে কিন্তু আমরা পেয়ে যাব আমাদের Facebook Password টা। তো দেখতে পাচ্ছেন আমার Password টা এখানে শো করতেছে। তো এরকম আপনারা চাইলে সবগুলো Password কিন্তু দেখে নিতে পারবেন খুব সহজ এবং সুন্দরভাবে।